এটা বন্ধুরা অষ্টমীর দিন সকাল। এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই একটুখানি শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে অষ্টমীর দিন সকাল, প্রভু যাচ্ছে কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপূজা প্যান্ডেল দেখতে। আমাকে বলেইনি, আমাকে হঠাৎ করে বললো, কেননা ও হঠাৎ করেই যাওয়া ঠিক করেছে, আমার হয়তো যাওয়া হতো না। মানে অঞ্জলি দিয়ে আসার পর মানে লুচি টুচি খেয়ে বাবু রওনা হয়ে গেছেন কলকাতার দিকে। বলছে মারাত্মক ভিড়। আমাকে বললেও হয়তো আমি যেতাম না, কিন্তু আগে থেকে বললে হয়তো মানসিক প্রস্তুতিটা নিতে পারতাম। কিন্তু যাই হোক, ও গেছে, ও তুলে নিয়ে এসেছে, ওর ভিডিওতে দেখে নিয়েছি মোটামুটি। আর তাছাড়া তো সোশ্যাল মিডিয়া দিচ্ছেই।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
এত সুন্দর থিমটা বানিয়েছে, অসাধারণ বললেও ভুল বলা হবে। অসাধারণের থেকেও বোধহয় আরও যদি কিছু বিশেষণ দেওয়া যেতে পারে, মানে অকল্পনীয়। যাই হোক, দেখেছো প্রত্যেকটা হাতে মোবাইল, মানে কি বলবো, নিজে যে কতটুকু দেখছে এরা আর কতটুকু যে মোবাইলে ধরছে বোঝা মুশকিল। সত্যি ধরে রাখার মতন, সত্যি জিনিসটা ধরে রাখার মতন। হঠাৎ ঠিক হয়েছিল সিকিমের দাদার পড়েছিল ওইখানে ডিউটি, তা ওকে হঠাৎ করে ফোন করলো, তুমি চলে এসো, এখানে আমার ডিউটি পড়েছে। তাই মানে একটু মানে এত ভিড়, একটু সুযোগ পেয়েছে, মানে ভিআইপি মানে ইয়ে দিয়ে যাওয়ার একটু সুযোগ পেয়েছে, সে সুযোগটা আর হাতছাড়া করেনি। আমি বললাম সুযোগটা হাতছাড়া করো না, আমার হয়তো যাওয়া হবে না, কেন এই মাকে ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছা হয় না, কোথাও যেতে ইচ্ছা হয় না, মনে হয় মায়ের কাছটিতেই থাকি, কিছু করতে পারি নাই পারি, অল্প পারি, যাই পারি না কেন মায়ের কাছে থাকি। আমার পুজোর সময় দেশ ছেড়ে, বাড়ি ছেড়ে, গ্রাম ছেড়ে কোথাও মন টেকে না, কোথাও নয়। অনেক অপশান পেয়েছিলাম যে যাব, এখানে যাব, ওখানে যাব, সেখানে যাব, বহু বছর ধরে কোনো জায়গায় আমার যেতে ভালো লাগে না। পুজোর সময় মনে হয় এইখানেই থাকি।
में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
আর এই ভিডিওটা হচ্ছে দশমীর দিন বিকেল। হ্যাঁ, দশমীর দিন তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, যেটুকু শেয়ার করেছি তারপর থেকে মানে ঘুমিয়েছি আজকে বেশ কিছুক্ষণ, মানে ঘুমিয়েছি। শরীরটা যেন কি ক্লান্ত লাগছিল। আসলে উঠেছি অনেক ভোরবেলায়, যে ওইদিকে সামাল দেবো, ওইদিকে যাব, মানে কোন দিকে কি করব। একটু ভোরবেলাতে উঠলে না হাতে একটু সময় পাওয়া যায়। ওই জন্য আমি দেখেছি পুজো আর্চা বলো, অনুষ্ঠান বলো, একটু ভোরের দিকে যদি ওঠা হয় তাহলে অনেকটা সময় পাওয়া যায়। একটু দেরি করে উঠলে হয়তো এই ঘুমোনোর সময়টুকু পেতাম না। আর ওদিকে চাপিয়ে দিয়েছি রান্না, আর একটু শুয়েছিলাম, বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম। এইবার জানলা টানলাগুলো খুলে দিচ্ছি, তবে মেঘ করে আছে, বেশ ভালো রকমভাবে মেঘ করে আছে। আর এদিকে চাপিয়ে দিয়েছি রান্না, পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি হবে। আর দেখি আর কি করা যায়, কেন রান্নাটুকু করে রাখলে না সুবিধা হবে। আজকে একটু অনুষ্ঠান টনুষ্ঠান আছে সন্ধ্যাবেলায়, দশমীর দিন, জানি না যে যাবো কি না। শরীরটা বেশ ভালো লাগছে না, মনে হচ্ছে যেন চুপচাপ একটু বসে থাকলে ভালো হয়। খুব নাচন কোতন হয়েছে না কদিন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ভিডিওটা দশমীর ভিডিওটা কোন পর্যন্ত গেছে তোমরা দেখেছো। প্রভুরা গেল ইয়ে করতে, পুজো দিতে এলো, খাওয়া দাওয়া হলো, যা রান্নাবাড়ি হয়েছিল সব উঠে গেছে, আর নেই রান্নাবাড়ি। ভাত চাপিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। আমি বলেছি আজকে রুটি করতে পারবো না। কদিন ধরে পুজোর আগে কদিন ধরে ঘর দুয়ারকে সাজাও, পুজোর চার দিন ধরে নিজেকে সাজাও। তার সঙ্গে আমরা এমন জায়গায় বাস করি সেখানে কোনো হোম ডেলিভারি সেই রকম নেই। একটা আছে পাশের গ্রামে, কিন্তু তোমাদের বললাম না কোনোদিন ভরসা করে কিনে খাইনি, খেয়ে খেয়ে দেখতে হবে কেমন আছে। হ্যাঁ, না হলে ওই এক একদিন উৎসব অনুষ্ঠানে যদি হোম ডেলিভারি থেকে আসে খাবার দাবার তাহলে ভালো হয়। এই তোমার নিজেকে সাজিয়েছি, খাওয়া দাওয়ার জোগাড় করেছি, সব করে না আজকে সকাল থেকে দেখছি কেমন একটা হচ্ছে যেন শরীরটা। কি দেখবি এক এক সময় কি থেকে হয় সেটা বোঝা যায় না, কি থেকে হচ্ছে না ক্লান্তি, আনন্দ কিন্তু একটা ক্লান্তি এনে দেয়। দেখবে বিয়ে বাড়িতে তুমি তিন দিন ধরে আনন্দ করো, আনন্দ যেমন মন ভালো রাখে না, আবার অতিরিক্ত আনন্দ শরীর খারাপ হয়ে যায়। অতিরিক্ত আনন্দ হয়ে গেছে, লাফানি ঝাপানি দৌড় ঝাপানি হয়েছে, অসময়ে খাওয়া দাওয়া। সব থেকে বড় কথা অসময়ে খাওয়া দাওয়া। স্টমাক চাইছে খেতে, খেতে পারছি না। আবার স্টমাক যখন যেটা খেতে পারবো না সেটা আবার উল্টোপাল্টা সময় উল্টোপাল্টা জিনিস আনন্দ করে খেয়ে ফেলেছি, তারও তো একটা অ্যাকশান আছে। আজকে সকাল থেকে শরীরটা বেশ ভালো ছিল না, খাইনি আমি সেরকম কিছু খাইনি। এলাম সন্ধ্যাবেলা লিকার চা আর মুড়ি নিয়েছিলাম, শুকনো মুড়ি। দেখবে অ্যাসিড হয়ে গেলে বিস্কুট খেতে ইচ্ছা হয় না। বিস্কুটটা তুমি যখন চায়ে বুড়িয়ে তোমার খেতে ইচ্ছা না হবে তখন যেন তোমার অ্যাসিড হয়েছে। আমার মনে হয় অ্যাসিডই হয়ে গেছিলো, অত্যাচার অত্যাচার। যাই হোক, ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, সয়াবিন আলুর হালকা করে একটা ঝোল ঝোল মাখা মাখা হুম হচ্ছে, ভাত হচ্ছে, আর তোমার আলু সিদ্ধ দিয়েছি, আর গরম গরম দুটো ডিম ভেজে নেবো। আর কিচ্ছু করবো না, আমি বলেই দিয়েছি আজকে আর কিছু করবো না। এখানে আমাদের এখানে দশমী রাত্রিবেলা তো পুজো টুজো হয় না, মা কালকে চলে যাবে, আর সবাই মিলে যে যার কাজে ব্যস্ত ছিল, মেয়েরা জোগাড়ের কাজে, ছেলেরা এটা ওটা সেটার কাজে, তাই সবাই মিলে একজোট হয়ে আনন্দটা হয় না মানে। আর এই আনন্দটা এখন হবে। এখন ছোট ছোট খেলার আয়োজন হয়েছে, ওই তোমার ওই মোমবাতি জ্বালানো, তারপরে একটা রং মেলানোর খেলা, তারপরে তোমার ওই মিউজিক্যাল চেয়ারের বদলে মিউজিক্যাল বল আছে, এরকম ছোটোখাটো অনুষ্ঠান আছে, বুঝলে। ডাক পড়েছে, ওখানে যাবো না বলছি, ওখান থেকে ফোন আসছে, এসো না শ্রাবণী এসো না। আমি ভেবেছিলাম যাবো না, শরীরটা বেশ ভালো লাগছে না, কিন্তু যদি শরীর ভালো লাগছে না শরীর ভালো লাগছে না বলে ওই আনন্দটাকে পাশে রেখে দিই না, যখন রাতটা হয়ে যাবে তখন ওরা সবাই বলবে তুমি তো গেলে না, আমরা কি আনন্দ করলাম, তখন না মনটা হবে গেলেই ভালো হতো, গেলেই ভালো হতো, বেশি দূর তো নয়। কিন্তু ওই যে ড্রেস চেঞ্জ করতে হবে, যা হোক একটা চুড়িদার টুড়িদার পরে গলিয়ে নিয়ে যাই, চলো একটুখানি দেখে টেকে নিয়ে তারপর আবার বাড়ি চলে আসবো। তারপরে তো রান্না হয়েই গেছে, শুধু ভাতটা নামানোর অপেক্ষায় আমি আছি, বুঝলে। চলো।
সমুদ্র, চলো সব সমুদ্র পার হচ্ছে, সাথে সমুদ্র, চলো সব পরবর্তী।
তিনে নেত্র, চারে বেদ, পাঁচে বান হবে না আর হলো না, বেদেই আটকে গেছে। বললে আমরা স্টার্ট করবো। স্টার্ট। বাহ, এই তো শুরু হয়ে গেছে। একে চন্দ্র, দুয়ে পদ্ম, তিনে নেত্র। বাহ, দারুণ স্পিডে যাচ্ছে, দারুণ স্পিডে, সুন্দর।
কত? ছয়, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতে সমুদ্র, সাতে না ছয় ঋতু, ছয় ঋতুতে শেষ। আচ্ছা দুর্বল কাঠি যাও।
ও তুই বলছিস দুর্বল হয়, দেখ এগারোটা জ্বালিয়ে বসে আছে।
শ্রাবণী, শ্রাবণী ছয় ঋতু, ছয় চলো পরবর্তী পরবর্তী পরবর্তীকে আমাদের মোড়মাতার যে পুজো আমরা আয়োজন করি, সব একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র,
হবে হবে মনে হচ্ছে বৌদি, হবে হবে।
চারে চতুর্বেদ।
অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, কিন্তু আমাদের এখানে সন্ন্যাসীর সংখ্যা কম, তাই গাজনটা এখনও পর্যন্ত ঠিকঠাক আছে মা দুর্গার দয়ায়। আমাদের পাড়ায় সব ফ্যামিলিগুলো আর তোমার এপাড়া ওপাড়া সেপাড়া মিলিয়ে কয়েকটা ফ্যামিলি, ব্যাস এই নিয়ে হয় আমাদের পূজা। আর আনন্দ, তোমাদের বলেছি না আড়ম্বর নেই, কিন্তু আনন্দ আছে, মারাত্মক লেভেলের আনন্দ, হই হুল্লো হাসি, গল্পের ঝুড়ি, মানে কি বলবো, সব মিলেমিশে একদম সুন্দরভাবে মাকে নিয়ে আমরা কাটাই।
মন থাকবে দিলাম, ওয়ানে আছে হলুদ, দুয়ে আছে নীল, তিন আছে লাল। এই যে কালার প্লেটগুলো, এই কালার প্লেটগুলো থাকবে। শম্পা ঘোষের জন্য জোরে একটা হাততালি, প্রথম প্রাইজ। আচ্ছা, দেবার্য, দেবার্য দ্বিতীয়।
ওদিকে হয়ে গেল মোমবাতি জ্বালানো, তারপরে হলো রং মেলানো, মানে কালার ম্যাচিং। হ্যাঁ, বক্সের মধ্যে তিনটে কালার থাকবে, সেইটা পার্টিসিপেন্ট দেখতে পাবে না, কালারগুলো রাখা থাকবে বক্সের ওপরে, কালারগুলো মেলাতে পারলে যদি বক্সের ভিতরে যে কালারটা আছে সেই কালারটা যদি মিলে যায় তাহলে সে পজিশানে থাকবে। আমি তো একটাও মেলাতে পারিনি, মোমবাতি ছটাতে গিয়ে মোমবাতি মানে দেশলাইয়ের দম ফুরিয়ে গেল, দেশলাই কাঠির দম ফুরিয়ে গেল, আর হাওয়াও দিচ্ছিলো জানো, আমি যখন জ্বালাচ্ছিলাম খুব হাওয়া দিচ্ছিলো। যাই হোক, এখানে আলটিমেটলি আনন্দ। দেখো ঘরে বসেছিলাম, ভেবেছিলাম আসবো না, যদি না আসতাম মিস করতাম তো। তাই জীবনের ছোট ছোট আনন্দগুলোকে কখনোই পাশে সরিয়ে রাখতে নেই, চেটে পুটে নাও, জীবন একটাই, সব আনন্দগুলোকে চেটে পুটে উপভোগ করো। ব্যাস শেষে ফোর্থ পজিশানে এলাম, দেখেছো? আর দেখো বল ঘুরছে, ফোর্থ পজিশানে এলাম, ব্যাস আমি আউট। থার্ড পজিশানেও মা দুর্গা আমাকে আসতে দিল না, এ কী করলে মা? আমি বললাম যা, এ কী করলে তুমি, থার্ড পজিশানে তো আসতে পারলাম না, অন্যান্য বছর অনেক অনেকগুলো প্রাইজ নিয়ে গেছি। যাই হোক সবাই পাক, আমি পেয়েছি এক বছর, মানে অনেক বছরই পেয়েছি, ওরাও পাক, সবাই পাক। তারপরে এবার ছেলেদের খেলা হচ্ছে, মাইক চলে এসেছে আমার হাতে, পরিচালনা করছে শিলা ঘোষ, সৌম্যর মা। সেদিনকে কানেরটা বললাম, বললাম না, ওই বললো জয় দেখো কানের, তোমাদের বললাম গল্পটা। এরপর হচ্ছে ছেলেদের খেলা, তার এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ একাদশীর দিন।
যে গুমোট গরমটা ছিল পুজোর সময়, অষ্টমী সপ্তমী ষষ্ঠী বলো, সেই গরমটা একাদশী দিন একদমই ছিল না। এক পশলা ভারী বৃষ্টিও হয়ে গেল সকাল থেকে, তারপরে একটু মৃদু মৃদু রোদ উঠেছে, তবে আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ, আজকে মেঘলা মেঘলাই দেবে। আর এই ফুলবাগানের দিকে কদিন তাকাতেই পারিনি, তাকাতেই পারিনি। আমি বলছি না আজকে গাছগুলোকে একটুখানি দেখি, কতদিন গাছগুলোকে একটুখানি দেখিনি, একটুখানি সরিয়ে সারিয়ে দিই। ওই তোমার পরিষ্কার সরিষ্কার যে করেছি পুজোর আগে ব্যাস, তারপরে আর এদের দিকে তাকানোর সময় হয়নি।
না, তিন চার দিন পর দেবে।
শুধু ওই রাত্রেবেলাতে যেগুলো জল চেয়েছে হুড়মুড় করে সেগুলোতে একটু জল দিয়ে দিয়েছি শুধু, মানে ঝিমিয়ে গেছিলো তো, মারাত্মক রোদ দিয়েছিল দেখেছিলে, ঝিমিয়ে গেছিলো, রাত্রিবেলা করে একটু করে জল দিয়ে দিয়েছি ব্যাস, তারপর আর দেখানো হয় দেখা হয়নি। এদের নিয়ে তো বেঁচে আছি, এরা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা দেয়। মানুষ তো এক সময় এক চোখে দেখে আর এক সময় আবার তোমাকে আর এক চোখে দেখবে, কিন্তু এরা শুধুই ভালোবাসার চোখে দেখে। গতকালই বিছানার চাদর দু তিনটে তুলে দিয়েছি, যেন সামনে লক্ষ্মী পুজো, কেচে কুচে রাখতে হবে। সোফার ঢাকনা অন্য পেতেছিলাম এবং সোফাটাকেও এইদিকে দিক ছিল ওই দিকে করে দিয়েছি। আর এই গাছগুলোকেও অনেক দিন দেখা হয়নি, শুধু মানে কি বলবো দু তিন দিন অন্তর জল দেওয়ার, শুধু জল দিয়েছি। এদের এবার একটু খাবারের প্রয়োজন, এই পুজো আচ্ছা মিটিয়ে গেল, এবার একটুখানি এদেরকে খাবার দিতে হবে। এই তোমার শীতকাল আসছে, এই বারান্দাটাতে কি মনোরম থাকে, এই তোমার রোদ আসে, সকালে রোদটা আসে, বেলার রোদটা আসে, এই বারান্দাটাতে যে কী মনোরম থাকে মানে ধারণারও বাইরে। মনে হয় এক থালা ভাত নিয়ে এসো এখানে খাই, স্নান করে এখানে একটুখানি বসি। আর দেখো এটা হচ্ছে ষোলো গুটি খেলা, তোমরা খেলতে <laughs> বোর্ডটাতে? কুচুম সেদিনকে এঁকেছে, আমি ওর বাবা আর ও বসেছিলাম খেলতে অনেক দিন আগে, দিয়ে আবার বোর্ডটাকে এখানে রেখে দিয়েছি। আমরা কিন্তু ছোটোবেলায় অনেক ষোলো গুটি খেলেছি, অনেক। এক দুদিন পরেই লক্ষ্মী পুজো, হাজার গন্ডা কাজ আছে আবার, কিন্তু কিছু করার নেই। সংসার করতে নেমেছি যখন সব কিছু নিয়েই, বারো মাসে তেরো পার্বণ বলো, পুজো আর্চা বলো, সব কিছু নিয়েই একটা সংসার, কিছুই ফাঁকি দেওয়া যাবে না। অল্প কিছু করব, অল্প অল্পভাবে করব। আর দেখো এই গাছটা তোমাদের বলেছিলাম কেটে দেবো শীতকালের আগে, কিন্তু কাটতে পারছি না, মায়া হচ্ছে। ওই যে গন্ধরাজ ফুলগুলো দিচ্ছে সন্ধ্যা হলে, কি যে এখানটা ভালো লাগে, এত গন্ধ, ওই সমস্ত ফুলের গন্ধটুকু এই বারান্দায় চলে আসে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা একটুখানি নাইট ল্যাম্প জ্বেলে এখানে বসলে কি যে ভালো লাগে, মনে হয় যেন বসেই থাকি তো বসেই থাকি।
বউকে ফেলে রেখে দিয়ে সন্তোষ স্কোয়ারে ঠাকুর দেখতে চলে গেল, দেখেছো তো? আমি বারবার ওকে খোঁচাচ্ছি, তুমি আমাকে বললে না একবারও, তুমি চলে গেলে এত সুন্দর ঠাকুর দেখতে। আসলে আমি যেতাম না, কিন্তু একটা মকা পেয়েছি, ও তো জানে না যে আমি যেতাম না, একটা যেহেতু মকা পেয়েছি সেই হেতু ওকে খোঁচা দিতে ছাড়ছি না। ভেঙে যাবে, নিয়ে আসবে যা, দেখেছো? কুচুম আর কুচুমের বন্ধু ওপরে ব্যায়াম করছিল, আয়না দেখে দেখে দুজনে মিলে ব্যায়াম করছিল। দিয়ে একজন আবার চশমাটা ফেলে গেছে, দিয়ে ও নিচে নেমে চলে যাচ্ছে, বলছে চশমাটা ওপর থেকে ফেল, দেখেছো ভেঙে যাবে না? আমি বলছি নিয়ে আসবে যাও, বলছে ওপর থেকে ফেল, লুববো চশমাটা। কেমন দেখেছো বদমাইশ সব ছেলেরা। যাই হোক, কি বলতে গেলাম বলো তো, ভুলে গেলাম, ভুলেই গেলাম। ও ডাকতে আরম্ভ করলো, চশমা ফেল, চশমা ফেল, চশমা ফেল, ওপর থেকে চশমা ফেল, এ কি বলছে। পুজো সব মিলিয়ে মোটামুটি খারাপ কাটলো না, ভালোই কাটলো। গতকাল মনটা একটু খারাপ হয়ে গেছিলো, একটা দেখেছো ভোলু কেমন চিৎকার করছে, ওপাড়া সেপাড়ার কুকুরগুলো সব আসছে গেটের ভিতর থেকে, ও ভক ভক করেই যাচ্ছে, মস্তানি দেখে যাচ্ছে গেটের ভিতর থেকে, গেটের বাইরে বার করে দিলে ল্যাজ গুটিয়ে যাবে। গেটের ভিতর থেকে মস্তানি দেখাচ্ছে, চিৎকার করেই যায় করেই যায়। যাই হোক, গতকাল একটাও, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে দেখেছো, গতকাল একটাও প্রাইজ পেলাম না। অন্যান্য বছর একটাও পাই, কুচুমও পাইনি, প্রভুও পাইনি, আমরা সবাই খেলেছি কিন্তু। আর এই বাচ্চাগুলো দেখেছো, বাচ্চাগুলো মায়েদের সঙ্গেও একবার নেমেছে মিউজিক্যাল বলেতে, আবার মানে তোমার ছেলেদের দলেতেও নেমেছে। তখন আমি ইলেভেনে পড়ি, ওইরকম মোমবাতি জ্বালানো একটা জায়গায় মোমবাতি জ্বালানো মানে কম্পিটিশান হচ্ছে। এইবার পাড়ার এক কাকিমা মোমবাতি জ্বালিয়েছে, প্রায় ষোলো সতেরোটা, একটা একটা কাঠিতেই জ্বালিয়েছে ষোলো সতেরোটা। এবার যে ছেলেটা পরিচালনা করছে সেই ছেলেটা পাশে দাঁড়িয়ে মানে পরিচালনা করছে, হ্যাঁ মানে যে একজন তো পরিচালক থাকে, পরিচালনা করছে, পাশে দাঁড়িয়ে আছে, টেবিলে রাখা আছে, আর একটা বড় মোমবাতি আছে। আমরা যেরকম দেশলাইটাকে জেলে করছি, ওই ওখানে কী হয়েছিল, মোমবাতি, ওই বড় মোমবাতিটা থেকে দেশলাইটাকে জ্বালিয়ে নিয়ে তারপরে জ্বালাতে হবে। দিয়ে ষোলো সতেরোটা জ্বালিয়েছে, জানো। ছেলেটা বলছে, দেখার পর মুখে দিকে তাকিয়ে বলছে, বাহ কাকিমা তুমি তো আগুন ভালোই জ্বালাতে পারো। ব্যাস, ওই বড় মোমবাতিটাকে নিয়ে কী করেছে ছেলেটাকে, ছেলেটার আর ছেলেটার লম্বা লম্বা বড় বড় চুল ছিল, ছেলেটা দেখে বলছে কি বললি, যেই কি বললি বলছে, মানে চুলগুলো সামনেকার পুরো ফরফর করে, চুল তো একটুখানি ধরে গেলি ব্যাস ফরফর ফরফর করে পুরো পুড়ে গেছিলো জানো। আমার ওই মোমবাতি জ্বালানোর কম্পিটিশান এলেই ওই ঘটনাটা মনে পড়ে। সে প্রত্যেকটা মানুষ হাসবে না বলবে এই মা কি হ কি মা কি হলো কি হলো, এইটা করবে না হাসবে, মানে কি যে মানে পরিস্থিতি ওইটা ঠিক মানে সৃষ্টি হয়েছিল, আমার এখনও ভালো মনে পড়ে জানো।
দিয়ে এবার সবাই মিলে বলছে, এমা তুমি ছেলেটাকে ওই রকম করে বলছে, আবার বলছে বেশ করেছি। আমাকে বললো কেন তুমি ভালোই আগুন জ্বালাতে পারো, দেখ আগুন জ্বালাতে পারি, পুড়িয়েও মারতে পারি। আমার এখনও ওই কথাটা, মানে যতবার ওই মোমবাতি জ্বালানোর প্রসঙ্গ ওঠে ততবার ওই কথাটা আমার মনে পড়ে। তোমাদের সঙ্গে কত গল্প শেয়ার করে ফেলি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওই। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।